পেছনে ফেলে আসা বিগত 3 বছর ধরে আমি এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে কাজ করে আসছি, কিন্তু আজ পর্যন্ত কোনো সফলতা অর্জন করতে পারিনি। তাই আপনাদের ভালোবাসা মাথায় নিয়ে নেমে পড়লাম vlog ভিডিও বানাতে। এই vlog ভিডিও জানি না কেমন হবে না হবে, কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট্ট ভাই হিসেবে আপনাকে ক্ষমা করবেন। যেখানে আমি ভিডিওটা করছি এটা হচ্ছে আমার ঘর, আর আমার ঘরের একদমই বাইরে, বাড়ির ভেতরের মধ্যে আছে একটি নলকূপ। সকালবেলা ঘুম থেকে উঠে একদম চান করে নিয়ে আমি একদম তৈরি হয়ে গেছি গাড়ি নিয়ে বের হওয়ার জন্য। আসলে আমি গাড়ি চালাই, আমি যেই বোলেরোটা চালাই সেটা আমার না, সেটা হচ্ছে একটি মালিকের বোলেরো। এই বোলেরোটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমার বাড়ি আশাপুর, আপনার শহর আমার শহর ইটাহারের মধ্যে একটি ভাড়া পেয়ে গেছিলাম। সেখানে যাওয়ার উদ্দেশ্যে আমি কিন্তু এই গাড়ির মধ্যে বসে যাচ্ছি। গাড়িটাতে আমি দেখব এবার যে গাড়িটা পরিষ্কার করা আছে কি না। আসলে যে লোকগুলো যাবে গাড়িটার মধ্যে তারা কিন্তু দেখে নেবে যে গাড়িটা পরিষ্কার করা আছে কিনা, না হলে আমাকে ওখান থেকে কিন্তু বের করে দেবে কিংবা ওই ভাড়াটা ক্যান্সেল করে দেবে। এবার আমি বেরোবো, ওই ভাড়া বাড়িটাতে যাব, ওই ভাড়া বাড়িটাতে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন যে বাড়িটা থেকে আমি ভাড়া যাব সেই বাড়িটার মধ্যে চলে এসেছি। আর একটা দুটা নয়, এখানে মোটামুটি 4-5টা গাড়ি মিলে আমরা যাচ্ছি ওই ইটাহার, আপনার শহর আমার শহর ইটাহারে। অবশেষে এসে পৌঁছালাম এই ইটাহারে। ইটাহারে এসে গাড়িগুলো লাইন বাই লাইন লাগিয়ে ওই যে পেছনে যে ড্রাইভার ভাইটাকে দেখতে পাচ্ছ, ওই আর আমি এখানে গল্প সল্প করছিলাম। তারপর চলে গেলাম টিফিন করতে। টিফিন করে এসে একদম গাড়িতে বসে গেলাম। গাড়িতে বসে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে বসে আছি। বসে বসে এখন শুধু ভাবছি যে কখন খাবার দেবে, কখন খাবার দেবে, কারণ অনেকক্ষণ এসেছি আর খিদে পেয়ে গেছে খুবই।